আমার মা। আচ্ছা ছোট্ট বন্ধুরা, আজ আমরা একটি গল্প পড়ব। গল্পের নাম কোথায় আমার মা। চলো বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। এক যে ছিল হাঁসের ছানা, ডিম থেকে বেরিয়ে এসে দেখলো তার মা নেই। ভাবলো সে খুঁজতে হবে মাকে। হাঁটতে হাঁটতে দেখা হলো মৌমাছির সাথে। বলল সে, তুমি কি আমার মা? মৌমাছি বলল, না না না। তাহলে কোথায় আমার মা? মৌমাছি বলল, জানি না। তোমার মা তো হবে তোমার মতো, তোমার মতোই। চলো খুঁজে দেখি তাকে। এবার দেখা হলো প্রজাপতির সাথে। হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? প্রজাপতি বলল, না না। তাহলে কোথায় আমার মা? প্রজাপতি বলল, আমি জানি না। তুমি তো হবে তোমার মায়ের মতোই, চলো খুঁজে দেখি তাকে। ব্যাঙের সাথে দেখা হতেই হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? ব্যাঙ বলল, না না। তাহলে কোথায় আমার মা? ব্যাঙ বলল, জানি না। তুমি তুমি আর তোমার মা তো দেখতে হবে একই রকম, চলো খুঁজে দেখি তাকে। একটু সামনে এগোতেই তারা দেখলো কতগুলো হাঁসের ছানা পানিতে খেলছে। ছোট্ট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, তাহলে কোথায় আমার মা? হঠাৎ শুনল হাঁসের ছানা, আমি তোমার মা, এসো আমার ছা। বলল হাঁসের ছা, তুমি আমার মা? তাই তো, তুমি আমার মা, আমি তোমার ছা।